এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
আক্রমণ, পাল্টা আক্রমণ আর ওয়াকআউটে উত্তাল ভারতীয় পার্লামেন্ট। এ সময় বিরোধী নেতাদের আক্রমণে ক্ষতবিক্ষত হয় বিজেপি সরকার। নরেন্দ্র মোদীকে একের পর এক বিদ্ধ করেন রাহুল গান্ধী সহ বিরোধী নেতারা।
প্রথম ভাষণেই বিভিন্ন বিষয় নিয়ে বিজেপি সরকারকে আক্রমণ করেন তিনি।
और जहां भी आप जाते हो एक धर्म को दूसरे धर्म से लड़ाते हो। कौन से कॉन्स्टिट्यूशन में दिखाइए, मुझे दिखाइए। मगर आप अदानी को फायदा पहुंचाते हो, अंबानी को फायदा पहुंचाते हो और किसान का अंगूठा काटने का काम करते हो।
भ्रष्टाचारी और करप्ट अदानी को फायदा देना और किसानों का अंगूठा काटना ये तो बहुत गलत बात है। मोदी को राहुल जी ने तो सही बात बताया है। দর্শক, ভারতের পার্লামেন্ট অধিবেশনে এইবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপিকে ভারতের বিরোধী দলের নেতা বিশেষ করে রাহুল গান্ধী সহ অন্যান্য নেতারা ইচ্ছে মতো ধোলাই করেছে। বিশেষ করে নরেন্দ্র মোদী এবং বিজেপির প্রশ্রয়ে যে দুর্নীতিবাজ আদানির মতো যারাই এরকম দুর্নীতি করতেছে এবং পাশাপাশি ভারত যে বাংলাদেশের স্বৈরাচার সরকারকে আশ্রয় দিয়েছে, এই শেখ হাসিনাকে বিশ্বের অন্য কোনো দেশ আশ্রয় দিতে রাজি হয়নি, তো তাকে কেন ভারতে আশ্রয় দেওয়া হয়েছে এবং কেন আশ্রয় দিয়ে ভারতই খোদ সমালোচনার মুখে পড়েছে, এ বিষয়ে নিয়ে মোদীকে ইচ্ছে মতো ধোলাই করেছে সংসদ সদস্যরা। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এইবার ভারতের পার্লামেন্টে খোদ নরেন্দ্র মোদী যে রামধোলাই খেয়েছে, তাকে যে বিরোধী দলের নেতারা রামধোলাই দিয়েছে, যে বিষয়টা নিয়েই বর্তমানে গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের সংসদ সদস্যরা এবং বিরোধী দলের নেতারা কি কি মূলত বলেছিল সে বিষয়টা আমরা কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
Sheikh Hasina সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত। এমন উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্রি। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে ব্রিফ করেন তিনি। ওই ব্রিফে ভারতের ২১ থেকে ২২ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ের সময় বিক্রম মিশ্রির কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস। এদিকে ১৪ ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের লোকসভার এই সদস্য বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে।
And what is this government taking to stop this dumping of fabrics from Bangladesh, which is
ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজ তাকে অংশ নিয়ে ওয়াইসি জানান, ১৩ ডিসেম্বর লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই ভারতে শেখ হাসিনার আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে কেন আশ্রয় নিয়েছেন, সেই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি?
Steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected and temples are protected?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, এমন প্রশ্নও করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।
উপনির্বাচনে জিতে প্রথমবার সংসদে পা রেখেছেন কংগ্রেস নেত্রী ও ওয়েনাড়ের লোকসভা সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। প্রথম ভাষণেই বিভিন্ন বিষয় নিয়ে বিজেপি সরকারকে আক্রমণ করেন তিনি।
মসজিদের সমীক্ষা ঘিরে মুসলিম নির্যাতন, ধর্ষণ, কেন্দ্রীয় তদন্ত সংস্থার অতি সক্রিয়তা থেকে শুরু করে নির্বাচনী প্রচারে সংবিধান বদলের হুমকি সহ সব ইস্যুতে মোদী সরকারের তুলোধুনা করেন প্রিয়াঙ্কা গান্ধী।
हमारे संविधान ने एकता का सुरक्षा कवच दिया था।
আমাদের সংবিধান আমাদের বাতিঘর, আমাদের সুরক্ষা কবচ। সংবিধান নাগরিকদের সুরক্ষিত রাখে, কিন্তু দুঃখের বিষয়, গত 10 বছর ধরে শাসক পক্ষ যারা বড় বড় কথা বলে তারা এই কবচকে ভেঙে ফেলার চেষ্টা করছে।
और जहां भी आप जाते हो एक धर्म को दूसरे धर्म से लड़ाते हो, नफरत फैलाते हो। कहां लिखा है कॉन्स्टिट्यूशन में? कहां लिखा है कॉन्स्टिट्यूशन में कि एक धर्म को दूसरे धर्म से लड़ाना है? कहां लिखा है कॉन्स्टिट्यूशन में कि दलित परिवार को बंद करके अंदर रखना है, उनके अपराधियों को बाहर घूमने देना है? कौन से कॉन्स्टिट्यूशन में लिखा है ये? मुझे दिखाइए। जब आप अदानी जी को धारावी देते हो तो आप धारावी के जो एंटरप्रेन्योर्स हैं, जो स्मॉल एंड मीडियम बिजनेसेस हैं, उनका आप अंगूठा काटते हो। जैसे द्रोणाचार्य जी ने एकलव्य का अंगूठा काटा, वैसे ही आप पूरे देश का अंगूठा काटने में लगे हुए हो। आप जैसे ही एकलव्य का, जैसे द्रोणाचार्य जी ने एकलव्य का अंगूठा काटा, वैसे ही आप हिंदुस्तान के युवाओं का, जैसे जैसे एकलव्य का अंगूठा काटा गया, वैसे ही आप हिंदुस्तान के युवाओं का सबका अंगूठा काटते हो। जब आप अदानी जी को धारावी देते हो तो आप धारावी के जो एंटरप्रेन्योर्स हैं, जो स्मॉल एंड मीडियम बिजनेसेस हैं, उनका आप अंगूठा काटते हो। जब आप हिंदुस्तान के पोर्ट्स, एयरपोर्ट्स, डिफेंस इंडस्ट्री, ये सब जब आप अदानी को देते हो, हिंदुस्तान के सारे के सारे जो फेयर प्ले बिजनेसेस हैं, जो ईमानदारी से काम करते हैं, आप उन सब का अंगूठा काटते हो जब आप अदानी की मदद करते हो। स्पीकर सर, जैसे एकलव्य ने प्रैक्टिस की थी, वैसे ही हिंदुस्तान के युवा सुबह उठकर 4 बजे उठकर अलग अलग एग्जाम्स की तैयारी करते हैं। आपने देखा होगा पहले हजारों युवा सुबह उठकर रनिंग करते थे, वेट ट्रेनिंग करते थे आर्मी में जाने के लिए।
দর্শক, Sheikh Hasina বাংলাদেশের মানুষ যখন তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ক্ষমতাচ্যুত করেছে, এরপরে Sheikh Hasina সে বাংলাদেশ ত্যাগ করে ভারতে গিয়েছে। তো সেখানে তার গিয়ে অস্থায়ীভাবে কিছুদিনের জন্য থাকার কথা ছিল, এরপরে ভিন্ন কোনো জায়গায় বা ভিন্ন কোনো দেশে তার যাওয়ার কথা ছিল। কিন্তু বিশ্বের অন্য কোনো দেশে হোক সেটা লন্ডন কিংবা যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্র, এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যেখানে আছে সেখানেও কোনো জায়গায় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে রাজি হয়নি। যেই কারণেই মূলত Sheikh Hasina দীর্ঘদিন ধরে ভারতে থাকতেই বাধ্য হচ্ছে। তবে Sheikh Hasina ভারতে পালিয়ে যাবার পর কিন্তু ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান হওয়ার পর তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে ভারত আপনারা আশ্রয় দিয়েছেন, বেশ ভালো কথা, কিন্তু Sheikh Hasina ভারতে যেন চুপ থাকে, সে ওখানে বসে কোনোভাবেই দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো ধরনের কোনো ষড়যন্ত্র যেন না করে এবং সে যেন চুপ থাকে, এবং ভারতও কোনোভাবেই শেখ হাসিনাকে ব্যবহার করে আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যাতে করে না করে সেজন্য ভারতকেও হুঁশিয়ারি দিয়েছিল। কিন্তু আমরা একের পর এক দেখলাম যে শেখ হাসিনার বিভিন্ন কল রেকর্ড ফাঁস হচ্ছে এবং Sheikh Hasina নিজেই তার নেতাকর্মীদের সাথে কথাবার্তা বলে এরপর সেটা গণমাধ্যমে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার কথা তিনি নিজেই বলছেন। এবং পাশাপাশি ভারত শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র একের পর এক করতেছে এবং তাদের রাজনৈতিক যে ফায়দা, সেই ফায়দা হাসিলের তারা চেষ্টা করছে। বিশেষ করে কিছুদিন আগে উগ্রবাদী কিছু, একেবারে উগ্রবাদী কিছু ভারতের নেতা, তারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছিল এবং বাংলাদেশকে নিয়ে বিভিন্ন মিথ্যা অপবাদ রটিয়ে যাচ্ছিল। এবং এর উদ্দেশ্য ছিল তারা তাদের ওই জায়গা থেকে যাতে করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে পারে এবং বাংলাদেশকে এক বিপদের মুখে ঠেলে দিতে পারে। কিন্তু তারা দেখলো যে না, বাংলাদেশের মানুষ এখন আর বোকা নেই, বাংলাদেশের মানুষ সচেতন। সে কারণেই বাংলাদেশের মানুষও গর্জে উঠেছে যে ভারত ঠিক যেইভাবে অন্যান্য দেশ, বিশেষ করে নেপাল, পাকিস্তান, ভুটান, চীন সহ অন্যান্য দেশ থেকে যেরকমভাবে লাথি খেয়ে এসেছে, ঠিক সেইভাবে বাংলাদেশের মানুষও ভারতকে লাথি দিতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করবে না। এই কারণেই ভারতের মোটামুটি একটু শিক্ষা হয়েছে, যার কারণেই পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সে বাংলাদেশে এসে মাপ চেয়ে গেল এবং বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক তারা রাখতে চায়, কারণ তারা দেখতেছে যে নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারতেছে। তো যাই হোক, এই যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিল এবং এই যে স্থায়ীভাবে তাকে একটা সেখানে দেশে রাখতেছে এবং তাকে ব্যবহার করে বিভিন্নভাবে ষড়যন্ত্র চেষ্টা করছে, এই বিষয় নিয়ে স্বয়ং ভারতের পার্লামেন্টেই এই যে কথাগুলো আসাদুদ্দিন ওয়াইসি সাহেব সহ যারাই কথাগুলো বলছে ভারতীয়রা, তারা খুবই যৌক্তিক কথা বলছে এবং তারা ন্যায়সঙ্গত কথাই কিন্তু বলতেছে। মানে এই কথাগুলো বলাটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে বিধায়ী তারা কিন্তু এই কথাগুলো এখন বলতেছে। তারা দেখতেছে যে বাংলাদেশের মানুষ এখন এই কথাগুলোই বলতেছে, সে কারণেই বাংলাদেশের মানুষের কথার সাথে তাল মিলিয়েই তারা কিন্তু সেখানে এই প্রতিবাদটা করেছে। তো যাই হোক, আজকে যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।